নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আমার সোনা বাবার বয়স এখন পনেরো মাস, আর এই পনেরো মাস বয়সে আমি আমার সোনা বাবাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি খাবার খাওয়াই এবং কিভাবে খাওয়াই সেই বিষয়েই থাকছে আজকের ভিডিও। আপনাদের কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল আটটা। আজ আমার শ্রীহান ঘুম থেকে উঠেছে পুরো আটটায়। আর প্রথমেই ঘুম থেকে ওঠার পর ওকে আমি মুখটা ধুয়ে দিই, ফ্রেশ করিয়ে দিই, তারপর একটু জল খাওয়াই। তো প্রথমে আমি চেষ্টা করি ওকে জলের বোতলটা দিয়ে জল খাওয়ানোর, কিন্তু জল ও খেতেই চায় না বোতলটাতে। আসলে ছোট থেকে তো আমার ছেলের বোতলে খাওয়া অভ্যেস নেই। যেসব বাচ্চারা বোতলে জল মানে প্রথম থেকেই ছোট থেকেই বোতলে খায়, তাদের একটা অভ্যেস থাকে বোতলে খাওয়ার, এবং তাদেরকে জলের বোতল প্রথমে হাতে দিলেই তারা খেতে পারে। কিন্তু আমার পুচকেটার তো সে অভ্যেস নেই, তাই জলের বোতল হাতে দিলে ও খেতে চায় না, আর খেলেও হয়তো মানে মুখে জলটা নেয়, নিয়ে ফেলে দেয়, সেটা ঠিকভাবে গিলতে পারে না। যাই হোক, তবুও আমি বোতলটা দিই, আস্তে আস্তে ওইভাবেই ও খেতে শিখবে। তারপরে আমি আমার মাপ মতো ওকে জল খাইয়ে দিই। জল খাওয়ানোর পর দশ থেকে কুড়ি মিনিট ও নিজের মতো খেলাধুলো করে। তারপর আমি সকালের প্রথম খাবারটা দিই। আর সকালবেলায় আমি আমার ছেলেকে খাওয়াই সিমিলাক, আর তার সঙ্গে দিই একটু আমার ঘরে করা সেরেলাক। এটা মুড়ি গুঁড়ো আর বাদাম দিয়ে করা সেরেলাক। সকালবেলায় এই বাদামের তৈরি সেরেলাকটা দিলে পেটটাও ভরা থাকে, আবার এটা খাওয়াও ভীষণ উপকার, কারণ এর মধ্যে আছে বাদাম। যে কোনো বাদামই বাচ্চাদের জন্য ভীষণ উপকারী।
খাওয়ানোর জন্য আমার ছেলের পেছনে আমাকে অনেকটাই টাইম দিতে হয়, কারণ ও খেতে অনেকটাই জ্বালায়। তাই যে কোনো খাবারই আমি একবারে খাওয়াতে পারি না। খাওয়াতে খাওয়াতে অন্তত দুই থেকে তিনবার আমাকে ব্রেক দিতে হয়, আর বিভিন্ন রকম কথা বলে, গল্প বলে, ছড়া বলে ওকে খাওয়াতে হয়। বাদাম দিয়ে আর মুড়ি দিয়ে বানানো এই সেরেল্যাকটা আমি আমার ছেলেকে এক বছর পূর্ণ হওয়ার পর থেকেই দিচ্ছি। এই দেখুন, অর্ধেকটা খাবার খাইয়ে ওকে ব্রেক দেওয়া হচ্ছে। এরপর খানিকক্ষণ খেলাধুলো করবে, একটু ঘোরাঘুরি করবে, তারপর আবার খাওয়াতে হবে। একবারে ওকে খাবার আমি কোনো সময়তেই খাওয়াতে পারি না। যখনই একবারে খাওয়াতে যাই তখনই সে খাবারটা পুরোটাই তুলে ফেলে। তাই আমি খাবার কোনো সময়তেই ওকে একবারে খাওয়াই না। এরপর চলে এসেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। আর ব্রেকফাস্টে আমি আপেল সেদ্ধটাই বেশি দিই, তবে প্রত্যেক দিন দিই না, সপ্তাহে তিন থেকে চার দিন আপেল সেদ্ধ দিই। আর অন্যান্য দিনগুলিতে এক এক দিন এক এক রকম খাবার আমি বানিয়ে দিই। চেষ্টা করি প্রত্যেক দিন একটু ভিন্ন ভিন্ন স্বাদের খাবার বানিয়ে দিতে। তবে বেশিরভাগ দিনই আমি ফলের আইটেমটাই রাখি, যেমন আপেল সেদ্ধ বা অন্যান্য কোনো ফল। এখন সিজনেবল ফল যেগুলো, যেমন আম, তারপর লিচু, এই সমস্ত ফলগুলো আমি দিয়ে থাকি। আর তার সঙ্গে কোনো কোনো দিন এক একটা ডিম সেদ্ধও দিই। তবে আজকে আমি দিচ্ছি শুধু আপেল, আর তার সঙ্গে একটু খেজুর দেবো, আর তার সঙ্গে দেবো জাম। এখনও তো জামের সিজন বাজারে, আর বাড়িতে আজকে জাম নিয়ে এসেছে প্রথম, তাই ভাবলাম আজকে জামই দিই একটু। আর এখন গরমও পড়েছে প্রচণ্ড, তাই প্রত্যেক দিন এখন ডিমটা দিই না। আর আর্লি মর্নিংয়ে খাবারটা যেহেতু আমি একদমই পাতলা খাবার দিই না, মানে শুধু দুধ দিই না, তার সঙ্গে একটু সলিড খাবার দিই, তাই এই ব্রেকফাস্টটা আমি খুব একটা হেভি দিই না, এই ফলের মধ্যেই রাখি। আর এই সময় বেশি কিছু ভারী খাবার দিলে আমার ছেলে একদমই খেতে চায় না। এই যে আপেল সেদ্ধটা করি বা যে ফলটা দিই সেটাই অনেকক্ষণ ধরে ওকে অনেক সময় নিয়ে খাওয়াতে হয়। আপেলটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর আপেলটা এখন আর আমি ছাকনায় ছাঁকি না, একটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। আগে আমি ছাকনা দিয়ে ছেঁকে দিতাম, এখন আর সেটা করা দরকার হয় না, কারণ এখন এমনিতেই খেতে পারে। আর আপেল সেদ্ধ যে জলটা ছিল সেই জলের মধ্যে আমি খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম। খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর খেজুরের ওপরে একটা যে খোসা থাকে সেই খোসাটা তুলে দিলাম, কারণ সেই খোসাটা থাকলে আমাদের বড়দেরই খেতে অসুবিধে হয়, গলায় আটকে যেতে পারে অনেক সময়। তাই খোসাটা তুলে সুন্দর করে বীজগুলো ছাড়িয়ে নিলাম। এবার এই যেগুলো ছাড়াচ্ছি এগুলো হচ্ছে জাম। তো জাম এখন বাজারে নতুন উঠেছে, আর আজকে প্রথম দেখেছে জাম নিয়ে এসেছে। আর জাম খাওয়া তো ভীষণ ভালো, সবার ক্ষেত্রেই জাম খাওয়া খুব উপকার। এই যে আমার সোনা বাবার জলখাবার তৈরি হয়ে গেছে, চলুন এবার ওকে খাইয়ে দিই। আর এদিকের পুচকেটার জন্য আমি খাবার নিয়ে এসেছি, আর সে তার দিভাইয়ের পেছন পেছনে ঘুরছে, তার সঙ্গে আইসক্রিম খাবে বলে। এই দেখুন মুখে জামটা দিয়েছি, আর মুখটার অবস্থা দেখুন কীরকম করছে।
এবার চলে এসেছি দুপুরের লাঞ্চ থালি নিয়ে। তো দুপুরের লাঞ্চে এখন আমি আর আলাদা করে ওর জন্য সেভাবে কিছু করি না, মানে করি প্রত্যেক দিন করি না। যেদিনকে আমাদের রান্নাটা একদম সিম্পল হয়, সাদামাটা রান্না হয়, সেদিনকে আমাদের রান্নায় দিই। আর যেদিনকে আমাদের রান্নাটা একটু রিচ রান্না হয় সেদিনকে ওর জন্য আলাদাভাবে রান্না করি। তো আজকে আর ওর জন্য আলাদা রান্না করব না, কারণ আজকে রবিবার, আজকে একাদশী, আমাদের আজকে নিরামিষ রান্না হবে। মা যেহেতু একাদশী করে, আমরা একাদশী করি না, কিন্তু নিরামিষ খাই, তো তাই আজকে নিরামিষ রান্না হবে। আজকে রান্না করেছি আমাদের আলু বেগুন বড়ি দিয়ে রসা। তো এই রসাটা তো একদম পাতলা হয়, হালকা পাতলা হয় রসা রসাটা। তো তাই আজকে আমি আমাদের যে রসার তরকারিটা হচ্ছে তার মধ্যে ওর কিছু কিছু সবজি যেমন গাজর, পেঁপে আর তার সঙ্গে একটু সয়াবিনও দিয়ে দিয়েছি। নিরামিষের দিন তো মাছ মাংসটা থাকে না, তাই আমি চেষ্টা করি একটু সয়াবিন নয়তোবা একটু পনির দেওয়ার। আর এই দেখুন আমার রান্না হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। আর এর সঙ্গে আছে একটু ঢ্যাঁড়স ভাজা, আর ওই রসাটার মধ্যে একটু কাঁচকলাও দিয়েছিলাম, কাঁচকলা, পেঁপে আর গাজর দিয়েছিলাম, আর তার সঙ্গে একটু আলু আর বেগুন সেগুলোও তুলে দিয়েছি। তো এই দেখুন কীরকমভাবে খেতে বসেছে, দেখুন দুই দিকে পা শার্ট করে দিয়ে বাবু মশাই খেতে বসেছে। প্রথমে আমাদের বড় টেবিলে বসিয়েছিলাম, তো বড় টেবিলে বসানোর পর ওর মুখটা দেখতেই পাওয়া যাচ্ছে না, মানে ক্যামেরাটা করছি আমি, ওর মুখটা দেখতেই পাওয়া যাচ্ছে না, শুধুই ভাতের থালাটা দেখা যাচ্ছে। তাই আবার মাটিতে বসালাম। আর দেখুন দুই দিকে পা শার্ট করে দিয়ে কীরকমভাবে খেতে বসেছে। ও একা একা খাবে, যেই আমি থালাটা নিয়ে এসে রেখেছি অমনি দুই হাত দিয়ে থালাটা ধরে ওর কোলের কাছে নিয়ে বসেছে। আর এই দেখুন একটা ঢ্যাঁড়স ভাজা তুলে আবার মুখেও দিয়েছে। আর আমার মেয়েকেও খেতে দিয়েছি, আবার এদিকে আমার শাশুড়ি মাও খেতে বসেছে। তো বাচ্চাদেরকে এইভাবে সবার সঙ্গে খেতে বসলেই, মানে খেতে দিলে ওরা খেতে শেখে আস্তে আস্তে, বা নিজে হাতে সবার দেখা দেখি নিজে হাতে খেতে শেখে। তো এইভাবে ওকে দিয়েছি, ও নিজে যেটুকু ইচ্ছে হচ্ছে, যা ইচ্ছে হচ্ছে তুলে খাচ্ছে, তারপরে আমি খাইয়ে দেবো। আর ভাত খাওয়ানোর পর আমি দেবো একটু লেবুর রস। তো লেবুর রসটা আমি সেই প্রথম থেকে এখনও পর্যন্ত প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি, তবে মাঝে সাঝে একটু বাদ পড়ে যায় আর কি। এখানে আর একটাও লেবু কেটে নিচ্ছি, আর এটা দেবো আমার মেয়েকে। মেয়েকে রস করে দেবো না, মেয়ে তো এমনিই খাবে, আর ছেলের জন্য আমি রস করে নেব। আর সারাদিনে আমি আমার সোনা বাবাকে বিভিন্ন খাবারের সঙ্গে সঙ্গে জলটাও প্রচুর পরিমাণে খাওয়ানোর চেষ্টা করি। আমি সারাদিনে একটা নির্দিষ্ট সময় করে নিয়েছি, সেই সময়গুলোতে জল খাওয়াই। সকালবেলা ঘুম থেকে উঠে একবার, ব্রেকফাস্ট খাওয়ানোর এক ঘন্টা আগে একবার, ব্রেকফাস্ট খাওয়ানোর এক ঘন্টা পর একবার, দুপুরে লাঞ্চের আধ ঘন্টা পর একবার, বিকেলে ঘুম থেকে ওঠে তখন একবার, রাত্রে ডিনারের আগে একবার আর ডিনারের পরে একবার। তো প্রায় ছয় থেকে সাতবার আমি আমার সোনা বাবাকে সারাদিনে জল খাওয়াই। আর এখন এত গরম পড়েছে, তাই আমি আমার সোনা বাবাকে বেশিরভাগ সময়তেই খালি গায়ে রাখি। কি করব, জামা পরালেই জামাটা সব সময় ঘেমে যাচ্ছে, আর সব সময় তো ফ্যানের নিচে থাকছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর ঘেমে যাচ্ছে, তখন জামাটা ঘেমে যাচ্ছে। তো সেই ঘামটা বসে আবার ঠান্ডা লেগে যেতে পারে, তাই আমি বেশিরভাগ সময়তেই গাটা খালি রাখছি, কিছু করার নেই। তবে স্নান করিয়ে উঠে একটা জামা পরিয়ে দিয়েছিলাম, সেটা ঘেমে আবার ভিজে গেছে, তো সেটা ছাড়িয়ে দিয়েছি।
কোনটা দেখি? বাবা বাবা বাবা, তোমার মাথা কোনটা দেখি? বাবা
চুল, কান, নাক, নাক কোনটা?
বাবা বাবা,
মুখ দেখি দাও, মুখ, জিভ দেখি দাও, এবার দাঁত দেখি দাও,
বাবা, সব শিখিয়ে দিল
এটা কি?
হাত,
তো।
এটা কি বাবা?
দাঁড়াও, হাত দেখি দাও, পা দেখি দাও,
এটা কি? এটা এটা কি? উরি বাবা রে বাবা।
পেট কই পেট? বাবা বাবা, হাত দেখি দাও।
বুক কোনটা? বুক বুক বুক।
তাকাও, এটা কি সোনা? এদিকে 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 এদিকে, এটা কি বলো? এটা কি বাবা? দুই না, এটা কি বলো? কি এটা বলো? লেবু বলো, লেবু বলো, ফ্রুট,
মুখ দিয়ে বেরোবে না।
ফ্রুট। কি এটা? এই দেখো, এই দেখো, এটা খেতে হবে তো এবার। এসো।
লেবু লেবু বল লেবু।
আহ, অমনি করে অমনি করে অমনি করে খাবে, অমনি করে খাবে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
লেবু খাবা তুমি? লেবু খাও।
পেয়েছো পেয়েছো পেয়েছো?
মিষ্টি দিয়েছি খেয়ে।
হ্যাঁ মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে।
আচ্ছা আমি এটা করে খাবো। হাঁ করো, তুমি হাঁ করো, আমি দিচ্ছি, তুই হাঁ কর, হাঁ কর, হাঁ কর।
এরপর চলে এসেছি সন্ধ্যাবেলার খাবার নিয়ে। আর সন্ধ্যাবেলায় আমি আমার ছেলেকে প্রত্যেক দিনই গরুর দুধ দিই। আর গরুর দুধটা খাওয়া বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকার। গরুর দুধে প্রোটিন, ফ্যাট, ভিটামিন সব কিছুই আছে, তাই বাচ্চাদের দুধটা দরকার, মানে গরুর দুধটা খাওয়া দরকার। তবে আমি আমার ছেলেকে এক বছর পূর্ণ হওয়ার পর থেকে গরুর দুধটা খাওয়ানো শুরু করেছি। আর আমার ছেলের গরুর দুধ খেয়ে কোনো রকম সমস্যা হয় না, তাই আমি গরুর দুধটাই খাওয়াই। তবে অনেক বাচ্চার ক্ষেত্রে গরুর দুধটা সবসময় সহ্য হয় না, তাই তাদের গরুর দুধটা না দেওয়াই ভালো। যেহেতু আমার বাচ্চার গরুর দুধটা সহ্য হয়, কোনো রকম সমস্যা হয় না, তাই আমি গরুর দুধটাই দিই। আর তার সঙ্গে দিই এই সেরেলাকটা। এটা টেন টু টুয়েলভ মান্থ, মানে যখন থেকে আমি আমার ছেলেকে সেরেলাক খাওয়ানো ধরেছি, আমি আমার ছেলেকে সেরেলাকটাও এক বছর পূর্ণ হওয়ার পর থেকে খাওয়ানো ধরেছি, মানে বাইরেকার কেনা সেরেলাক, তো তখন থেকে আমি এই সেরেলাকটাই খাওয়াই। তো এটাই ও ভালোভাবে খায় আর খেয়ে কোনো রকম সমস্যা হয় না, তাই এই সেরেলাকটাই খাওয়াই। আর যেহেতু এটা চব্বিশ মান্থ পর্যন্ত চলবে, তাই এটাই আমি এখন খাওয়াই। আর সন্ধ্যাবেলায় আমি আমার ছেলেকে প্রত্যেক দিন এই খাবারটাই দিই। সন্ধ্যাবেলার খাবারটা কোনো রকম পরিবর্তন হয় না। এরপর চলে এসেছি রাত্রের ডিনার নিয়ে। আর রাত্রের ডিনারে আজকে দেবো একটু সবজি, ডাল আর রুটি। তো তার জন্য একটু পেঁপে, গাজর আর আলু কেটে নিয়েছি। এখানে যে কোনো সবজি দেওয়া যেতে পারে, যা ঘরে সবজি থাকবে। তো তার সঙ্গে আমি একটু মুসুর ডাল নিয়েছি।
আমার ছেলে মিষ্টি খাবারটা খুব একটা পছন্দ করে না। মিষ্টি খাবার বলতে যেমন ধরুন দুধ, বা এই যে রাত্রিবেলায় দুধ রুটি খাওয়ায় দুধ রুটি, সন্ধ্যাবেলায় সেরেলাক খাওয়ায়, মানে দুধ দিয়ে সেরেলাকটা খাওয়ায় সেই সেরেলাকটা, তো এগুলো খুব একটা খেতে পছন্দ করে না। সেই জায়গায় একটু নোনতা খাবার কিছু দিলে বেশ একটু খায়। তো রাত্রিবেলায় আমি এক একদিন এই ডাল রুটিটা একটু ট্রাই করি। আমি কুকারে করেই ওর জন্য ডালটা বানাবো, তাই কুকারে একটু সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সবজিগুলো একটু দিয়ে নেড়ে নিলাম। তারপরে একটু লবণ হলুদ দিয়ে দেবো, আর ডালটা তো দিয়ে দিয়েছি। তো এবার বেশ কয়েকটা সিটি দিয়ে এটা সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আর এদিকে রুটিটাও আমি ভিজিয়ে নিচ্ছি। তো দুধ রুটি খাওয়ানোর সময়তেও আমি রুটিটা একটু আগে থেকে ভিজিয়ে রাখি, তাতে রুটিটা একদম নরম হয়ে যায় আর দুধের সঙ্গে ভালোভাবে ম্যাশ করে খাওয়ানো যায়। তো এখানে আমি ডাল দিয়ে খাওয়াবো, তো সেই জন্য আমি রুটিটাকে একটু ভিজিয়ে রাখলাম, তাহলে নরম হয়ে যাবে, ওর খেতে সুবিধে হবে। তো দেখুন এক ঘন্টা আগে আমি রুটিটা ভিজিয়ে রেখেছিলাম, রুটিটা কি সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো রুটিটা এবার জল থেকে তুলে নিলাম, এবার একটু জলটাকে চিপে ফেলে দেবো। এরপর আমি ডালটা দিয়ে রুটিটা খাওয়াবো। রাত্রের খাবারটাও আমি একটু চেঞ্জ করে দিই, এক এক দিন এক এক রকম দিই। কোনো দিন ভাত দিই, কোনো দিন রুটি ডাল দিই, কোনো দিন দুধ রুটি দিই। তো এইভাবেই এই দুই তিনটে খাবারের মধ্যেই অল্টারনেট করে দিই। রুটিটা হয়তো এখন না ভিজালেও আমার সোনা বাবা খেতে পারবে। আসলে আমি রুটিটা ভিজিয়ে দিই, কারণ কি রুটিটা গরম জলে ধুয়ে নিলে রুটিটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো সেই কারণে একটু ধুয়ে নিই আর তার সঙ্গে একটু আগে ভিজিয়ে রাখি, তাহলে একটু নরম হবে, তাহলে ওর একটু খেতেও সুবিধা হবে, মানে তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। তাই আমি একটু ভিজিয়ে রাখি। তো দেখুন এই যে ওকে দেখিয়ে খাওয়াচ্ছি যে দুধ রুটি তোকে খাওয়াচ্ছি না, তোকে ডাল দিয়ে রুটি দিচ্ছি। তো ডালটা একটু মুখে দিলাম, ও একটু টেস্ট করে নিল, তো তারপর মুখে নিচ্ছে। এই হলো আমার সোনা বাবার সারা দিনের খাবার রুটিন এই গরমের সময় বিশেষ করে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে।